প্রত্যেকটা গুনার জন্য ৫ ধরনের শাস্তি। শুধু নামটা বলে শেষ করে দিব, গবেষণা আপনারাও একটু কইরেন। শুধু কোন ধরনের গুনাহটা হবে সেই শুধু শিরোনামটা আমি মেম্বার থেকে বলে দিচ্ছি। ১ নাম্বার হলো যারা গুনাহ করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সাওয়াদান ফিল ওয়াজহি, সাওয়াদান ফিল ওয়াজহি, তার চেহারাই মলিন হয়ে যায়, তার চেহারা কালো হয়ে যায়, তার চেহারা কুৎসি হয়ে যায়। যতই ফেসিয়াল করেন না কেন, যতই আলতা ক্রিম স্নো পাউডার লাগান না কেন, কাজ হবে না। কারণ এই চেহারা মলিন হওয়া, এই ভাবটা এটা মহান আহকামুল হাকিম দিয়েছেন। যতই যতই ক্রিম লাগান না কেন কাম হবে না। এই জন্য যারা নামাজ থেকে দূরে থেকে যারা গুনাহ করে, এদের চেহারার দিকে একবার তাকিয়ে দেখবেন তারা নির্দয়। এরা দেখবেন কোথাও বের হলে দেখবেন যে ক্রিম টিম লাগায়া এরপরে ফেসিয়াল হইয়া এরপরে বের হয়। অথচ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান কাসারা সালাতুহু হাসুনা ওয়াজহুহু, যারা অধিক পরিমাণে সাজদা দেয়, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এদের চেহারা মহান আহকামুল হাকিমিন উজ্জ্বল করে দেয়। বলেন সুবহানাল্লাহ। ২ নাম্বার অজুলমাতান ফিল কলবি, অন্তর একটা ইবাদতের জায়গা, অন্তর একটা ইবাদতের জায়গা, সেই জায়গাটা অন্ধকার হয়ে যায়। আর ইলিম আর নূর এই অন্ধকার জায়গার ভিতরে এক জায়গায় একত্রিত হতে পারে না। সুতরাং যার অন্তর অন্ধকার হয়ে গেছে, যার অন্তর কয়লার ন্যায় পরিণত হয়েছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার কোনো ধরনের ইবাদত ভালো লাগবে না। তার ভালো লাগবে না মানে তার ইবাদত আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। ৩ নাম্বার, প্রত্যেকটা গুনার যে এক একটা শাস্তি, ৩ নাম্বার শাস্তি হলো ওয়াহনান ফিল বাদান, শরীর থেকে দুর্গন্ধ আসে, শরীর থেকে দুর্গন্ধ আসে, কেমন জানি একটা যেই গুনার সাথে জড়িত সেই গুনার যে একটা গন্ধ, সেই গুনার যে একটা গন্ধ, সেই গন্ধটা তার শরীর থেকে বেশি আসে। এক এক মাছের এক এক ধরনের স্বাদ, এক এক গোশতের এক এক ধরনের স্বাদ, এক একটা অপরাধের এক এক ধরনের গন্ধ। সেই গন্ধ শুধু আপনি বুঝতে পারবেন, গন্ধ শুধু আপনার নাকে লাগবে, তবে এতটা উপলব্ধি করতে পারবেন না এটা কোন গুনার গন্ধ। কিন্তু যিনি উপলব্ধি করবেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। তিনি উপলব্ধি করতে পারতেছেন ঠিক এটা কোন গুনার গন্ধ। ৪ নাম্বার হলো, ৩ নাম্বার ওয়াহনান ফিল বাদন, শরীর থেকে দুর্গন্ধ আসে। ৪ নাম্বার হলো ওয়াদাইকান ফির রিজকি, গুনাহ করতে করতে এমন হয়ে যায়, তারপরে এক সময় তার দিলটা, তার কলটা 24টা ঘন্টায় গুনাহ দিয়ে ভরপুর থাকে। দয়কান ফির রিজকি, তার আল্লাহ তাআলার দেওয়া নিয়ামতগুলো ভক্ষণ করতে আর ভালো লাগে না। দয়কান ফির রিজক, আল্লাহ এটার ব্যাখ্যা দুটো হতে পারে। ১ নম্বর ব্যাখ্যা হলো হয়তোবা আল্লাহ তাআলা তার মাথার উপর থেকে রিজিককে সংকুচিত করে দিবেন, অথবা রিজিক আছে ঠিক খাইতে পারবে না, ভালো লাগবে না। রিজিক আছে ঠিক কিন্তু সে খাইতে পারবে না, খাওয়ার পরিবেশ নাই। ডাক্তার বইলে দিছে যাও একবার যতদিন পর্যন্ত আছেন লবণ ছাড়া যাও, পরিবেশ নেই, এটাই খাইতে হবে, কোনো ভাও নাই। এখন হিসাব মিলে আগে দেখেন কি করছে। তাহলে চার নাম্বার হলো অদয় কনফির রিস্কি, অদয় কনফির রিস্ক। পাঁচ নাম্বার রিজিককে সংকুচিত করে দেওয়া। পাঁচ নাম্বার হলো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচ নাম্বার হলো মুমিনের দিলের ভিতরে যে গুনাহ করে, যেই ব্যক্তি গুনাহ করে, ওই ব্যক্তির গুনার প্রতি দীক্ষার আর উদ্দীপনা মুমিনের দিলের ভিতরে 24 ঘন্টায় বাসতে থাকে, যার বদৌলতে, যার ফলে ওই মানুষকে দেখলে সে সম্মান দেয় না, মানুষকে দেখলে তার প্রতি ভক্তি আসে না, শ্রদ্ধা আসে না। কেন? যে এ শুধু গুনার ভিতরে লিপ্ত, গুনাহ করে, গুনাহ আর গুনাহ। এই কাকে সালাম দিব আমি, কাকে ইজ্জত করব, কাকে চেয়ার দিব, কাকে সম্মানের আসিনা বসাবো, এত গুনার ভিতরে লিপ্ত, এত গুনার কাজ করে 24 ঘন্টা। এই জন্য দেখবেন মানুষ শুধু সাধারণত নামাজ পড়ে আল্লাহ তাআলাকে ডেকে আল্লাহ বিল্লাহ করে, অনেক সময় দেখবেন তাকে বিচার আসনে সুন্দর জায়গায় বসানো হয়েছে, কিন্তু দেখা যায় 24 ঘন্টা গুনার ভিতরে লিপ্ত, কিন্তু সমাজের ভিতরে তার একটা প্রভাব আছে, কিন্তু গুনাহ করার কারণে সে আর সেই সম্মানের চারটা পায় না। এমন আছে না নাই? আছে না? কেন? এইটাও আল্লাহ তাআলার দেওয়া একটা নিয়ামত, এটাও আল্লাহ তাআলার দেওয়া একটা নিয়ামত। এই জন্য ভাইয়েরা আমার, এখান থেকে আমাদের সবক নেওয়া দরকার, যেই গুনাহগুলো করলে আল্লাহ রব্বুল আলামিন তওবা করলেও অনেক সময় তওবা কবুল হয়, অনেক সময় তওবা কবুল নাও হতে পারে, অনেক সময় তওবা কবুল নাও হতে পারে। যদি কবুল হয় তাহলে তো আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে ক্ষমা করলেন, আর যদি কবুল না হয় তাহলে পরিস্থিতি খুবই খারাপ, দুনিয়াতেও খারাপ, পরকালেও খারাপ। দুনিয়াতে দেখবেন ঘর বৈঠক বানিয়ে দিবে, বুঝতে পারেন নাই? দুনিয়াতে ঘর বৈঠক বানিয়ে দিবে, ঘর বৈঠক হওয়ার সুরত অনেকগুলো আছে। আর পরকালে দেখবেন যে আল্লাহ, পরকালে যাওয়ার পরে কি যে দশা হবে, পরকালে যাওয়ার পরে কবরে যে কি শাস্তি হবে এটা আল্লাহ মালুম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একজন বেদুর্মীর, একজন জাহান্নামীর কি পরিমাণ গুনাহ হবে, এটা তো আমি রাসূল আল্লাহ তাআলার সৃষ্ট মাখলুক হিসাবে যতটুকু বলেছি এটা বইলে শেষ করা যাবে না। এটার বাস্তব কেমন চিত্র হবে, বাস্তব কেমন শাস্তি হবে, এটা স্বয়ং আহকামুল হাকিমিনই ভালো জানেন। কি পরিমাণ শাস্তি হবে বেধর্মীদের, কি পরিমাণ শাস্তি হবে মুসলমান সেজে বেধর্মীদের কালচার গ্রহণ করার কারণে, কি পরিমাণ শাস্তি হবে বেনামাজিদের, কি পরিমাণ শাস্তি হবে গুনাহগারদের, কি পরিমাণ শাস্তি হবে সুদখোরদের, কি পরিমাণ শাস্তি হবে ঘুষখোরদের, কি পরিমাণ শাস্তি হবে যারা মাতা পিতাকে যারা কষ্ট দেয়, কি পরিমাণ শাস্তি হবে যারা অপবাদ দেয়, কি পরিমাণ শাস্তি হবে যারা কথাই কথায় মিথ্যা সাক্ষ্য দেয়, কি পরিমাণ শাস্তি হবে যারা 24টা ঘন্টায় মিথ্যা বলে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই যে গুনাহ 9টার তালিকা বললাম, এটার কোনো একটা যদি আপনার আমার যদি অভ্যাসে পরিণত থাকে, তাহলে সোজা হিসাব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিনা হিসাবে, হিসাব ছাড়াই জাহান্নামে একটা গুনাহ করার কারণে 7000 বছর জাহান্নামের আগুন আগে জ্বলতে হবে, এরপরে হিসাব শুরু হবে, এরপরে হিসাব আগে জ্বলতে হবে 7000 বছর। এই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা সবসময় পানাহ চাই, ক্ষমা চাই, যেন মহান রব্বে কাবা, মহান রব্বুল আলামিন যেন আপনাকে আমাকে এই সমস্ত বড় বড় অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, বলুন আমিন। ওয়া।